Hello friend, good morning. তো আমি চলে আসলাম, আমি আজকে যাব জল্পেশ। তো আমি স্টেশনে এসে গেছি আর ট্রেন থেকে নেমেও গেছি। তো এখন হচ্ছে মন্দিরের দিকে যাব। তো টোটো ধরে মন্দিরের দিকে সোজা যাচ্ছি, সোজা মন্দিরের দিকে চলে যাচ্ছি। বাট আমি কিন্তু হেঁটে যাচ্ছি না, আমি টোটো দিয়ে যাচ্ছি। তো অন্য অন্য বর হেঁটেই যায়। তো আজকে মেয়ে নিয়ে যাচ্ছি বলে, মানে এইবারে মেয়ে নিয়ে যাচ্ছি বলে এই কারণে মানে হেঁটে যাচ্ছি না, গাড়িতেই যাচ্ছি। কারণ মেয়ে হাঁটতে পারবে না বলে গাড়ি দিয়েই যাচ্ছি। আর হ্যাঁ, ট্রেন থেকে নেমেছি পৌনে সাড়ে বারোটা একটা এরকমই হবে। তো অনেকটা লেট হয়ে গেছে, তাও যদি অল্প আগে আসতাম তাহলে। তো আমি টোটোর থেকে নেমে গেছি আর এখন অল্প হাঁটতে লাগে, তো হাঁটা রাস্তা হাঁটছি। তো ওইখানে কিন্তু সবাই হেঁটে যাচ্ছে আর ওদের দেখা দেখি অল্প মানে মন্দিরের তো আধা রাস্তা আমাদেরকে গাড়ি ছেড়ে দিয়েছে। গাড়িওয়ালা বলছে যেন ওদিকে ঢুকবে না, ঢুকতে দিবে না। তাই মানে হাঁটা মন্দির দিকে যাচ্ছি।
তো এখন
আর দেখো সবাই হেঁটে যাচ্ছে, খুব ভালো লাগছে দেখে। ওদের হাঁটা দেখে আমার মেয়েও হেঁটেই যাচ্ছে, কারণ হাঁটতে চায় না, কিন্তু ওদের দেখা দেখি আর কি হেঁটে যাচ্ছে। মন্দিরে পৌঁছাইছি ঠিক দুইটা না তিনটা বাজে, তো ওরকমই হবে। তো এসে দেখি ভীষণ ভিড়, এখনও ভিড়। কারণ সকাল টাইমে আসলে হয়তো আমরা পাড়ায় ফেলাতে পারতাম না। অনেক পরিমাণ মানে অনেক লোক ছিল, কারণ সকালে বেশি লোকে জল ঢালে গেছে। আর দূরের মানুষগুলো তো ঢেলে ঢেলে চলে গেছে, শুধুমাত্র আছে কাছের লোকগুলো। তো তাই দেখো কত ভিড়। আর সকালে হয়তো বাচ্চা টাচ্চা নিয়ে জল ঢালতে পারতাম না আর। তো দেখো আমি উল্টা সাইডে গেট, এটা একটা মেন গেট, তো ঢুকে গেছি উল্টা সাইডে। তো এই যে এটা হচ্ছে মেন মন্দিরটা, আর ওই যে দেখো মেন লাইন, এটা হচ্ছে জল ঢালার লাইন। তো ওইখানে অনেক লোক ছিল, কখন থেকে দাঁড়ায় আছে জল ঢালার জন্য। তো আমরা লাইনে ছিলাম না, আমরা পয়সাতে ঢুকিয়া তারপরে জল ঢালে আসি, কারণ সেখানে দাঁড়ায় থাকতে আমাদের আরও টাইম যাবে, তার জন্য তাড়াতাড়ি করে পয়সা দিয়ে জল ঢালা। তো ওই যে মন্দিরটা ছিল, তো এই মন্দিরটার মধ্যে মানে আগের রাজা বলেছিল, তো ওই বলে এখানে এসে শিব পূজা করতো আর কি, মানে আগের গল্পগুলো আর কি, রাজা পূজা করতো, মানে অনেক এটার গল্প। তো আমি বেশি কিছু জানি না, তোমরা ইউটিউব দেখলে হয়তো ইউটিউব সার্চ করলে জানতে পারবে মানে এটার বিষয়। কিন্তু সত্যি এখানে এসে যেন এতটা ভালো লাগছে, আমি কি বলবো তোমাদেরকে, অনেক ভালো লাগছে। আর এখানে দেখো দোকানপাটের কোনো অভাব নাই, অনেক দোকানপাট। একটা কথা বলি, এখানে কিন্তু সব জিনিসেই অনেক বেশি দাম। করে প্রসাদ কিনবো সেইটাও অনেক দাম, একশো টাকা। একটা জলের ঘটি কিনবো ওইটাও বলে একশো টাকা। মানে কি বলবো, ভাবছিলাম যেন একবার বাড়ি থেকে নিয়ে যাওয়াটাই ভালো হইতো। তো তোমরা বাড়ির থেকে, তোমরা যদি কোনোদিন এই মন্দিরে যাও তাহলে বাড়ির থেকে নিয়ে যাও, কারণ অনেক অনেক দাম।
পরিমাণ মতন দাম।
তো ওই যে চলে আসলাম স্নানের ঘাটে, আর এখানে সবাই স্নান করছে। এটা হচ্ছে লেডিস, তারপর আবার জেন্টস, মানে দুই দিক দিয়ে দুইটা ঘাট বানিয়ে দিয়েছে। তো আমি এখানে স্নান করে বেশ ভীষণ ভালো লাগছে। ঠান্ডা জলটা ঠান্ডা ছিল, কিন্তু কি বলতো পুরা নোংরা ছিল জলটা, কিন্তু তাও ভালো লাগছে স্নান করে। আর মেয়ে তো এখানে করে স্নান করতে নামছে, আর নেমে ঠান্ডা পাইছে বলে উঠতেই চাইতেছে না, জোর করে উঠে নিয়ে আসলাম। তারপরে ভিজা শৈলে আসি, আর জল ঢালে চলে আসলাম। আর এখন একটু সেলফি নিচ্ছিলাম, ফটো টটো শ্যুট করছি, বেশ ভালো লাগছিল, সবাই ফটো শ্যুট করছিল। তো আরেকটা কথা বলি, আমি কিন্তু বলে বমের ড্রেস মানে শাড়ি আনছিলাম, তো ভাবছিলাম কি শাড়িটা চেঞ্জ করে এটা পরে আসি, তো ওইখানে শাড়িটা চেঞ্জ করে মানে শাড়িটা পরবো। কিন্তু কি বলতো এক্সট্রা মানে কোনো ঘরেই নাই কাপড় চেঞ্জ করা। তারপরে ওই যে ওইটা পরেই আসি, কিন্তু ভিজা শৈলে আসি আর কি। কিন্তু শাড়িটা পরে নিলে বেশ ভালো লাগতো, কারণ সবাই সবাই বলে বমের ড্রেস পরে নিছে না, বেশ ভালো লাগছিল। তো আর সেটা হইলো না, দেখি পরের বার যদি ভগবান বাঁচিয়ে রাখে তো হয়তো হবে।
হুম, এ ভগবান, কেমনে করে ফোটাটা লাগাচ্ছে, নিজেকে চিনতে পারি না, এত ভূত বানাই দিছে পুরো এই মালা।
তো বন্ধুরা তারপরে কিন্তু চলে আসি, আর চলে আসার পরে এখানে মাসি শাশুড়ি ঘর ছিল, তো ওদের ঘরে ঢুকে তারপরে এক রাতটা ওখানে কাটিয়ে তারপরের দিন চলে আসি। তো এটা তারপরের দিনের ভিডিও। আর এখন বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
সবাইকে টাটা।